আর এখানে আনারস, আরে বড় আছে তো আনারস, কত করে?
80 টাকা বলে।
একটা 80 টাকা, কিন্তু একটা তো অনেক বড় আনারস, 1 কেজি হইব না ও? 1 কেজি থেকে বেশি, অনেক বড়। এটা তো আরো বেশি হইব। এটা কত হইব? এটা তো প্রায় 2 কেজি। হ্যাঁ, 3.5 কেজি। ও, তো এত বড় 3.5 কেজি মাত্র 80 টাকা, ঠিক আছে। তো ছোট ছোট তিন চারটে সমান হইব। চলো আর কিছু কিছু জিনিস আছে যেটা ছামনুতে ফেমাস, এগুলো একটু দেখে নেই, তারপরে রথযাত্রা দেখুন। এদিকে শশা এত বড়, জুমের শশা
কি শসা এগুলি?
কত করে এটি? 50 টাকা কেজি না ভাগা?
এটা পাকা, এটা 100 টাকা, এটা 50 টাকা।
এটি 50 টাকা, এটি 100 টাকা। কোনদিন দেখছো নি এত বড় বড়? আচ্ছা দেখে একটু ঘুরে আমরা। দেখছেন কত বড় শশা, এটি জুমের শশা। খাইতে কিরকম জানি না, তবে নেওয়ার ইচ্ছা আছে। আরে আমি ব্যাগ দিতে আনছি না। দেখো এখানে কত আইটেম, অনেক অনেক জিনিস আছে। আর আনারস, এটা 20 টাকা।
20 টাকা।
20 টাকা।
হ্যাঁ,
ভালো মেলো।
গলা কাট যাবে নি? গলা কাট যাবে নি? গলা
না না না, ও দেশি মাছ ব্যস্ত আছি।
কত সস্তা।
একবার খাইয়ে যাও না, একবার খাইলে সামনে আবার তো
চলো লয়ে লই, কিন্তু ব্যাগ তো রেখেছি, তাহলে একটা ব্যাগ কিনতে লাগবো। চলো একটা ব্যাগ লিয়ে রে। এটা কি সবজি?
কি সবজি?
20 টাকা। তুমি জানোই না খাইবা কিতা? আমি জানি না কি নাম, কিতা নাম? তারার বাসা দিয়ে কইতাছে, কিতা কইতাছে? মুকাম্বো না কিতা? এটা কি বয়েল খায় নাকি রান্না করে খায়? বাজি বাজি। তো অনেক রকমের সবজি দেখা যায় যেগুলো আমরা আগে কখনো দেখছি না, ঠিক আছে। হ্যাঁ, ব্যাগ কিনলাম আমি, কিন্তু এটা ব্যবসা করি না, ঠিক আছে। ব্যাগটার ভিতরে নামে এরকম লেখা আসলো। তো কচু কই দেখছিলাম আমরা, কচু দিয়ে আজকে ব্যাগটার উদ্ঘাটন করবো, ঠিক আছে। হ্যাঁ দেন আপনি ভালো আছে দেন তো বাচ্চা, দুইটা, দুই মুঠা দেন, এই দুই মুঠা দেন, ভালো একদম ভালো আছে। হ্যাঁ দুইটা, একটা, এ দুইটা।
আর নিতেন না,
এটি লতি লাগবে না? লতি কত করে?
10 টাকা দিয়ে দাও, 10 টাকা দুইটা ল।
10 টাকা। দুটা দুটা কিতা করো? দুইবারে দুইটা 20 টাকা। চলো হয়ে গেল, আর লাগবে না।
এই নয় এটা
বাহ, এটা কিতা ও দাদা?
দেখা না।
এটা কিতা? ক্ষীরা চিনার। এটা কি সবজি না সিদ্ধ না? দেখো কে কে দেখছে এই সবজি, চিনার সবজি, ঠিক আছে। কিন্তু আমি নিতাম না, বউ রানতো না। ওইটা নিছি, এটা ঠিক আছে। 10 টাকা। ছামনু বাজারে দুইটা ভিডিও আগে আমি করছি, প্রত্যেকটা ভিডিও ভাইরাল হয়েছে, খুব ভালোবাসা পাইছি এখান থেকে। আর বাজারটাই সেরা, সবসময় এখানে সবজি অ্যাভেলেবেল থাকে এবং সস্তা সবজি, জুমের সবজি, নর্মাল সবজি, সব সবজি। আর এখানে দেখো কত রকমের কচুর সবজি আছে। ঝিঙ্গারি কত? ঝিঙ্গারি? হ্যাঁ দেখো কত ভিড় মার্কেটে। সবসময় সবজি লেগে এই মার্কেট সেরা থাকে। আজকে তো হাট বাজার, আরো রথযাত্রা আছে, তার লেগে আরো ভিড় বেশি। দেখো কত বড় শশা দেখছো নি, সবজি খাইব। এটা কি উল? কি উল এটা? গাছের উল না? কত বড় উল এটা। এটা আমরা মতো আমরা বাঙালি খাইনি, খাই না? ওই জানা কত বড় উল, বাঁশের উল দেখছো? এটা কেজি কত করে? হ্যাঁ এমনি কত? 70 টাকা। হ্যাঁ কত বড় দেখছো নি গাছের উল। তো আমি তো নিতাম না, তোমরা খাও কিনা তোমরা জানাও। কারণ যদি বাড়িতে নেই, বউ যদি না রান্ধে কাম শেষ, খাইতে পারতো না। না খাইতে তো আরাম লাগে, বউ রানলে না খাইতাম। হ্যাঁ বউ কইবে তুমি করতে নিয়ে আইছো, তুমি কোনোদিন খাইছি না, আমি তো জানি, ঠিক আছে না?
আমি এটা খাইতে ডরাইছি না।
ও খাই আমরা ওই মাটিতে যে তলাতে উঠে এটি খাই, এটি খাইছি না কোনোদিন। ও এটি কি এটি কিসে টক আমরা দিকে আছে, আমরা দিকে আছে।
আর এটি যে টক খাওয়া যেত, খাওয়া আগে ছোটবেলা কত খাইছি, টক লাগে না প্রচন্ড টক।
দেখো কত পাতা, কত রকমের পাতা হয় এখানে আছে। সবজি, সবজি শেষ নাই। পাকনা কাটল না কাঁচা? কত? না 30 হলে বেশি হয় এটা। 20 টাকা দিবনি? 20 টাকা হইতো না? হ্যাঁ দেখো দাদা কইতাছে ডেলি I নিয়ে এখানে, আমি কই না আমি কাজে আই, আমার ভিডিও দেখেন না? বাহ নামও কইলেছে Sanjoy Vlogs, thank you দাদা। সামনুর কলা আমার ফেভারিট কলা। এটা কি কলা? হ্যাঁ কত এটি? এটা 20 টাকা। যাক একটা লইলাম, পরে পাইলে আর রুম রাখছি এখানে কলা। এইখানে অনেক সস্তা কলা পাওয়া যায়, সবগুলা কলা মাত্র 20 টাকা। মন্তুদারও সবজি আছে এখানে, কিন্তু মন্তুদা দিয়ে রাখছে আমারে, যে ও যাও আমি গেমে গেছি, পচিনা পচিনা গেছি। আর এদিকে, আর এদিকে হলো ভিতরের বাজার। এইদিকে আছে আমার কলা, কেকড়াও আছে, কিন্তু কেকড়া নিলে কালকে অব্দি ঠিক থাকতো না, নষ্ট হয়ে যাবে। কলা কত করে? এটা কত? 20। শশা, ওরে বা কত বড় শশা দেখো। তো কইলাম না সামনুতে সবচেয়ে বেশি সস্তা হইলো, সবচেয়ে সস্তা আমার থেকে লাগে কলা। এসব দিলে মাত্র 20 টাকা, ঠিক আছে? তাহলে আবার লইলাম আরেক 20 টাকা, মানে আরেকটা কিটা ফোনা না?
পুরোটা 20 টাকা।
হ্যাঁ 20 টাকা।
লো লো সব।
এই তো দেখছো নি, এই তো বলে লইতেছি বাজার করে আসো। হ্যাঁ তুই তা কি লইতেছ? এটা কিতা? এটা সিন্দাই। কে সিন্দাই? সিন্দাই সিন্দাই। হ্যাঁ, কত? 50 টাকা। আমি জানি এটার দাম, আমি নিতাম না, আমার পছন্দ হয় না, তোমার পছন্দ হয়। হ্যাঁ দেখো তো লইছো নি? হ্যাঁ, দুইজনে মিললে লইছি, ঠিক আছে। আর বাজার করতাম না, বাজার অনেক বড়, অনেক কিছু আছে। এখন জগন্নাথ ঠাকুরকে দেখুন আর রথ চড়তে, ঠিক আছে। রথ বাইরে গেছে, রথ দর্শন করে লই, কারণ আমাদের যাবো যাবো খাই নিয়ে যাবো না। এইখানে বেশিরভাগ হইলো চাকমা, ত্রিপুরী, আর বাঙালি আছে একদম কম। আরো অনেক জাতি আছে, তার মধ্যে চাকমা ত্রিপুরী সবচেয়ে বেশি। আর এখানে বৌদ্ধ ধর্মাবলম্বী বেশি। এইটা একটা বুদ্ধ মন্দির, এই দেখো ভিতরে। আর ওইদিকে হইতেছে জগন্নাথের মন্দির। তো চলো যাই ওইখানে। এখন জগন্নাথ ঠাকুর রথ চড়িয়া বাইরে।